कौन अपना है, क्या बेगाना है, क्या हकीकत।
বলিউডের জগতে পূজা ভাট এমন এক নাম, যিনি অভিনয়, প্রযোজনা এবং পরিচালনা সব ক্ষেত্রেই নিজের প্রতিভার ছাপ রেখেছেন। তার জীবনযাত্রা যেন এক চলচ্চিত্রের মতোই রঙিন, উত্থান পতনে ভরা, তবুও অনুপ্রেরণামূলক। তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং একজন সাহসী নারী, যিনি নিজের জীবনের প্রতিটি অধ্যায়ে খোলাখুলিভাবে সত্যের মুখোমুখি হয়েছেন। পূজা ভাট জন্মগ্রহণ করেন চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে মুম্বাই, মহারাষ্ট্রে। তার বাবা মহেশ ভাট বলিউডের এক খ্যাতনামা পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার। আর মা কিরণ ভাট, মূল নাম লরেন ব্রাইট, ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান নারী। পূজার পরিবার ছিল শিল্পময় পরিবেশে ভরা, তাই ছোটবেলা থেকেই তিনি সিনেমার জগতে আকৃষ্ট হন।
পূজা ভাটের সৎ বোন আলিয়া ভাট আজকের বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। এছাড়া তার ভাই রাহুল ভাট একজন ফিটনেস ট্রেনার ও অভিনেতা। তার সৎ মা সোনি রাজদান নিজেও একজন অভিনেত্রী ও পরিচালক।
পূজা ছোটবেলা থেকেই সাহসী ও স্পষ্টভাষী ছিলেন। তিনি মুম্বাইয়ের স্থানীয় স্কুলে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি তিনি ফটোশ্যুট ও বিজ্ঞাপনের জগতে নিজের নাম তৈরি করতে শুরু করেন। কৈশোরে তিনি ছিলেন অত্যন্ত আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা, যা পরবর্তী জীবনে তার কেরিয়ার ও ব্যক্তিত্বে গভীর প্রভাব ফেলে।
মাত্র সতেরো বছর বয়সে পূজা ভাট বলিউডে পা রাখেন তার বাবা মহেশ ভাটের পরিচালিত সিনেমা ড্যাডি উনিশশো এর মাধ্যমে। ছবিতে তিনি এক মদ্যপ পিতার কন্যার চরিত্রে অভিনয় করেন, যেখানে তার বিপরীতে ছিলেন অনুপম খের। এই ছবিটি ছিল টেলিভিশনের জন্য নির্মিত, কিন্তু এর জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে পূজা ভাট রাতারাতি আলোচনায় আসেন। তার স্বাভাবিক অভিনয়, সংবেদনশীলতা ও গভীর প্রকাশভঙ্গি দর্শকদের মুগ্ধ করেছিল। পূজার ক্যারিয়ারে বড় মোড় আসে উনিশশো একানব্বই সালে মহেশ ভাট পরিচালিত দিল হ্যায় কি মানতা নেহি ছবির মাধ্যমে। এই সিনেমায় তার বিপরীতে ছিলেন আমির খান। সিনেমাটি ছিল এক প্রেমভিত্তিক রোম্যান্টিক কমেডি, যেখানে এক ধনী মেয়ে নিজের প্রেমের খোঁজে বেরিয়ে পড়ে। ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পায় এবং পূজা ভাট হয়ে ওঠেন তরুণ প্রজন্মের আইকন। এরপর তিনি অভিনয় করেন একের পর এক জনপ্রিয় সিনেমায়। সড়ক উনিশশো একানব্বই, সঞ্জয় দত্তের সঙ্গে তার এই ছবিটি আজও ক্লাসিক। ফির তেরি কাহানি ইয়াদ আই উনিশশো তিরানব্বই রোমান্টিক সঙ্গীত নির্ভর ছবিতে পূজার সংবেদনশীল অভিনয় দর্শকের মনে গেঁথে যায়। চাহাত উনিশশো ছিয়ানব্বই, সির উনিশশো তিরানব্বই, তামন্না উনিশশো সাতানব্বই ইত্যাদি ছবিতে তিনি প্রমাণ করেন যে তিনি শুধু বাণিজ্যিক অভিনেত্রী নন, বরং গভীর চরিত্রাভিনেত্রীও। নব্বইয়ের দশকের শেষের দিকে পূজা অভিনয় থেকে কিছুটা সরে এসে প্রযোজনায় মন দেন। তিনি ভাট প্রোডাকশনসের সঙ্গে যুক্ত হয়ে কাজ শুরু করেন। তার প্রযোজিত জনপ্রিয় কিছু সিনেমা হল জিসম দু হাজার তিন। এই ছবি জন আব্রাহাম ও বিপাশা বসুর অভিনয়ে এই ছবি নতুন প্রজন্মের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। পাপ দু হাজার চার, তিনি এই ছবির মাধ্যমে নতুন মুখ উদয় চোপড়া এবং জন আব্রাহামকে সুযোগ দেন। রোগ দু হাজার পাঁচ এবং জিসম দুই দু তার প্রযোজনার ধারাবাহিকতা ধরে রাখে। পরবর্তীতে তিনি নিজেই পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার পরিচালিত ছবিগুলির মধ্যে অন্যতম হল পাপ দু হাজার চার, ধোকা দু এবং জিসম দুই দু। তার পরিচালিত সিনেমাগুলোতে নারীর অন্তর্দ্বন্দ্ব, প্রেম, ক্ষতি এবং আত্মঅনুসন্ধানের মতো বিষয়গুলো গভীরভাবে উঠে এসেছে। পূজা ভাটের ব্যক্তিগত জীবন ছিল রঙিন ও চ্যালেঞ্জে ভরা। তিনি মানসিক স্বাস্থ্য, মদ্যপান আসক্তি এবং সম্পর্কের জটিলতা নিয়ে খোলাখুলিভাবে কথা বলেছেন। দুই হাজার ষোলো সালে তিনি প্রকাশ্যে স্বীকার করেন যে তিনি দীর্ঘদিন ধরে অ্যালকোহলের সঙ্গে লড়াই করেছেন এবং পরবর্তীতে তা ছেড়ে দেন। তিনি দুই হাজার তিন সালে মনোজ মঞ্জুল সিংহকে বিয়ে করেন, যিনি একজন ভিডিও ভিজে বা ভিজে। তবে তাদের বিবাহ দীর্ঘস্থায়ী হয়নি এবং দুই হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তবুও পূজা নিজের জীবনের প্রতিটি পর্যায়ে ইতিবাচক মনোভাব ধরে রেখেছেন। দীর্ঘ বিরতির পর পূজা ভাট আবার পর্দায় ফিরে আসেন। দু হাজার কুড়ি সালে মহেশ ভাটের পরিচালনায় মুক্তি পায় সড়ক দুই, যেখানে তিনি অভিনয় করেন আলিয়া ভাট, আদিত্য রায় কাপুর ও সঞ্জয় দত্তের সঙ্গে। এরপর তিনি নেটফ্লিক্সের জনপ্রিয় ওয়েব সিরিজ বম্বে বেগমস দু হাজার একুশে অভিনয় করে আবারও আলোচনায় আসেন। এখানে তিনি একজন শক্তিশালী নারী ব্যাংক নির্বাহী চরিত্রে অভিনয় করেন, যা আধুনিক নারীর সংগ্রাম ও উচ্চাকাঙ্ক্ষাকে তুলে ধরে। পূজা ভাট সবসময় সামাজিক বিষয় নিয়ে সরব। তিনি নারীর স্বাধীনতা, মানসিক স্বাস্থ্য এবং চলচ্চিত্রে যৌনতা ও সেন্সরশিপ নিয়ে সাহসী বক্তব্য রাখেন।
তিনি ভারতীয় সমাজে নারীর নিজস্ব পরিচয় এবং স্বাধীন চিন্তাধারার গুরুত্ব নিয়ে স্পষ্ট মত প্রকাশ করেন।
পূজা ভাট তার কেরিয়ারে বেশ কিছু পুরস্কার ও স্বীকৃতি অর্জন করেছেন। Filmfare Award for Best Female Debut উনিশশো একানব্বই, দিল হ্যায় কি মানতা নেহি। বিভিন্ন চলচ্চিত্র উৎসবে তমন্না ও পাপ চলচ্চিত্রের জন্য প্রশংসা অর্জন। তার শিল্পীসত্তা শুধু বলিউডে নয়, আন্তর্জাতিক মহলেও সম্মান পেয়েছে।
পূজা ভাট একজন ব্যতিক্রমী শিল্পী, যিনি কখনও নিজেকে ছাঁচে ফেলেননি। তার জীবনের প্রতিটি অধ্যায়ে তিনি দেখিয়েছেন, সাহসী হওয়া মানেই নিজের সত্যিটাকে গ্রহণ করা। তিনি নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা, বিশেষত সেই সব নারী যারা সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে নিজেদের স্বপ্নকে নাচিয়ে রাখতে চায়।
পূজা ভাটের জীবন কেবল সিনেমার নয়, আত্ম অনুসন্ধানেরও এক দীর্ঘযাত্রা। তিনি শিখিয়েছেন, পতন মানেই শেষ নয়, বরং নতুন শুরু। একজন কন্যা, অভিনেত্রী, প্রযোজক, পরিচালক ও সংগ্রামী নারী হিসেবে পূজা ভাট ভারতীয় সিনেমায় এক অনন্য নাম হয়ে থাকবেন।